আরও মানে খুব সুন্দরভাবে ইয়েটাকে গোছাবে।
ও মাকে যেটা করাচ্ছে আমার মনে হচ্ছে একটু কোথাও ফাঁক আছে।
যেরকম হ্যাঁ, একটু গন্ডগোল হয়ে গেছে। ফার্স্ট হচ্ছে body oil, that is the saffron body oil. এটার মধ্যে যেহেতু সাফরন অয়েল বা আদার্স যে অয়েলগুলো আছে তার মধ্যে আমি বারবারই বলি বডি অয়েলে কোনো লিকুইড প্যারাফিন থাকে না অরিশের, whether it is saffron or whether it is sandal olive or baby body oil, we put no liquid paraffin. So সেক্ষেত্রে বডি অয়েলের কাজ হবে আমার স্কিনের গঠনটাকে ঠিক করতে, নারিশ করতে, পুরো টেক্সচারটাকেও ঠিক করবে। তার জন্য মায়ের জন্য ফার্স্টে স্যাফরন দিয়ে স্টার্ট করা। একটু যদি এই যে এখন ঠান্ডা পড়েছে, শিলিগুড়িতে থাকে অনেক বেশি ঠান্ডা, তখন স্যান্ডেল অলিভটা উইথ টার্মারিক অয়েল একদম ডেডিকেটেডলি, মানে স্নান করার 10 মিনিট আগে ভালো করে বডি এবং ফেসে, ইনক্লুডিং the face, because একজন মানুষের মুখে যদি ব্রণ না থাকে, সে বডি এবং মুখে সমানভাবে কিন্তু বডি অয়েলটাকে অ্যাপ্লিকেশন করবে, মুখে অ্যাজ আ ফেসের অয়েল হিসেবে লাগাবে, যাতে স্কিনটা প্রচণ্ড সফট হয়ে যায়। এবং যেহেতু এই ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে এত বেশি অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ রয়েছে এবং স্যাফরন অয়েলের থাকে বিটা ক্যারোটাইন, তো বিটা ক্যারোটিন থাকার জন্য আমাদের স্কিনের কিন্তু এই যে এজ স্পট বা এইটাকে রিডিউস করতে কিন্তু হেল্প করে। এটা ফার্স্ট স্টেপ বলছি। এবং সাবানটাকে অ্যাভয়েড করা, as because she is in the ageing process, সেখানে অরেঞ্জ বডি ওয়াশ সেটা ওরা মা মেয়ে দুজনে ইউজ করতে পারে, নো ম্যাটার।
আমার যেটা মনে হয়েছে ইপসিতার নিজস্ব প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো দিয়েই ও পারমুটেশন কম্বিনেশন করেছে।
মনে হয়। হ্যাঁ, এইবার স্নান করে যখন উঠছে মা, বডিতে হচ্ছে cocoa butter, straight away cocoa butter moisturizer for as she is in the age of 50 plus, 60 retire করে গেছে, একদম চোখ বন্ধ করে কোকো বাটার।
হ্যাঁ, 60।
মুখে কি করবে, স্নান করে উঠলো, এখন তো প্রোডাক্ট কিনে ফেলেছে, যদি প্রোডাক্ট না কিনতো আমি বলতাম স্ট্রেট অ্যাওয়ে তোমার পাপায়া চন্দনে যেতে, because pigmentation start হয়ে গেছে, age spot, whatever sunspot, age spot, whatever the spot it is, it is as because it is due to age. আমি ওখানে গ্লো সিক্রেট অ্যাডভাইস করবো না, ওখানে একদম ডিরেক্টলি পাপায়া চন্দনে যাব। পাপায়া চন্দন ক্রিম দরকার হলে শীতকালে যেরকম গরমকালে বলি পাপায়া চন্দন ক্রিম নাইটে লাগাতে, শীতকালে সে স্নান করে উঠেও with the papaya Chandan serum and with retinol, ঠিক আছে, বা vitamin C with AHA BHA নতুন যেটা, এইটা, বা retinol. Multipeptide is also equally good, আমি বলবো না, কিন্তু আমি যদি ইন্ডিভিজুয়ালি অ্যাডভাইস করতাম তাহলে কিন্তু ওনার প্রবলেম, ওনার অ্যাকর্ডিং টু এজ আমি এইভাবে হিসেব করতাম, কেন ফাইন লাইন্সও ডেভেলপ করেছে, স্কিনও ডেফিনেটলি লুজ হতে শুরু করেছে, সেই জন্য আমি ডেফিনেটলি রেটিনলে অ্যাডভাইস করবো। কোলাজিন প্রোডাকশানটাকে বাড়িয়ে দেবে, কোলাজিন প্রোডাকশানটা ওনার বাড়ানো দরকার।
হুম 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 একদম একদম একদম।
তো সেক্ষেত্রে দরকার হলে তোমার পাপায়া চন্দন ক্রিমের সাথে স্নান করে উঠে পাপায়া চন্দন সেরাম, তার সঙ্গে রেটিনল সেরাম তিনটেকে মিক্স করবে ভালো করে, ভালো করে উনি মুখে লাগিয়ে নেবে। And she will use this কি বলে তোমার toner will be very helpful, orange toner, এই দিকেরটা না, অরেঞ্জ টোনার যখনই একটু ড্রাই ফিল করবে তখনই মুখে একটু অরেঞ্জ টোনার স্প্রে করে নেবে with the orange oil and rose oil, all the oils are combined, saffron oil is also there.
orange toner, এই যে এইদিকে এইদিকে,
এইবার তার থেকেও যদি মনে করে, যেহেতু ওনার 60 বছর বয়স, হতেই পারে, আরে যেহেতু শিলিগুড়ি ওই অঞ্চলে থাকে, আরেকটু বেশি ড্রাই যদি কখনো ফিল করে, তাহলে উনি যেটা করতে পারে সেটা হচ্ছে আমন্ড কোল্ড ক্রিম তো উনি কিনেছেনই, আমন্ড কোল্ড ক্রিমটা এক দুবার মুখে মাখতেই পারে, উইথ সেরামও মাখতে পারে।
মানে আমন্ড কোল্ড ক্রিমটা ফর প্রোটেকশন, কিন্তু যদি কিওরের জায়গায় যেতে হয় তাহলে কিন্তু ওনাকে
হ্যাঁ হ্যাঁ, এবং আমন্ড কোল্ড ক্রিম মেখে, মানে যদি সানস্ক্রিন নাও মাখে, almond cold cream with SPF 30 মেখে অনায়াসে উনি বাইরে বেরোতে পারেন। And the moisturizer is also SPF 30।
হ্যাঁ
বিকেলের দিকে আবার একবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া, পাপায়া চন্দন ফেস ওয়াশ, এবং আমি অ্যান্টি এজিং ফেস ওয়াশ বারণ করবো না, because it is a collagen booster face wash. এরকম করতে পারে, একদিন অ্যান্টি এজিং করলো, একদিন পাপায়া চন্দন করলো, নিজেই বুঝতে পারবে স্কিনের টেক্সচার কতটা ডেভেলপ হচ্ছে।
পাপায়া চন্দন করলো,
বিকেলবেলা মুখ টুক ধুলো, ধুয়ে সবাই আমরা বাঙালিরা বলো যে কোনো কাস্টমসে আমরা কিন্তু বিকেলবেলা অফিস যারা যায় তারা অফিস থেকে এসে পরিষ্কার হয়।
হুম
আমরা যারা বাড়িতে যে সমস্ত মহিলারা হাউস ওয়াইফ, তারাও কিন্তু দেখবে বিকেলবেলা সন্ধ্যেবেলা একটু সাজুগুজু করে কোথাও বেরোনো না থাকলেও বাড়িতে ফ্রেশ হয়ে যায়।
সাজুগুজু করেন, হ্যাঁ ফ্রেশ হয়ে যাওয়া।
একদম ফেস ওয়াশ দিয়ে মুখ ধো, মুখ ধুয়ে একটু টোনার স্প্রে করো, টোনারটাকে একটু হালকা ড্যাপ করো, তারপরে ওই পাপায়া চন্দন ক্রিমটাকে নাও এবং ওই একইভাবে পাপায়া চন্দন সেরাম, রেটিনল সেরাম তিনটেকে মিক্স করে লাগিয়ে নিল। এবার যেহেতু ওনার কাছে মাল্টিপেপটাইড রয়েছে, multipeptide is also very good, but আমি হলে এইভাবে দিতাম, যেহেতু মাল্টিপেপটাইড রয়ে গেছে, রাত্রিবেলা যখন উনি শুতে যাবেন তখন পাপায়া চন্দন ক্রিমের সাথে মাল্টিপেপটাইড সেরামটা সমপরিমাণে মিক্স করে মেখে ভালো করে শুতে যাবে। পরিমাণটা একটু বেশি নেবে, because আবারও বলছি it is the ageing process start হয়ে গেছে অ্যাট the age of 60। স্কিনটাকে প্রচণ্ড হাইড্রেট এবং নারিশড করে রাখতে হবে। দরকার হলে শীতকালে রাত্রিবেলা এমনও করতে পারে অ্যান্টিসেপটিক ক্রিম, তার সঙ্গে ওটা করলে তো খুবই ভালো।
হ্যাঁ ওটা করে বললো।
রাত্রিবেলা শুতে যাওয়ার সময় একটা ছোট্ট বাটিতে, এরকম বাটিতে, কাচের বাটিতে অ্যান্টিসেপটিক ক্রিম নেবে, তাতে স্যাফরন বডি অয়েল বা স্যান্ডাল অয়েল বডি অয়েল দুটোকে মিক্স করবে, একটা লোশনের মতো তৈরি হবে, মুখে ভালো করে, মানে even you can also apply the same thing, মানে তুমিও করতে পারো, তোমার মা তুমি দুজনে, it will give a full nourishment. এবং একদম শীতকালটাতে একদম কোনো বুঝতেই পারবে না যে শীত বেরিয়ে গেল। এইটা করলে আর বডিতে ময়শ্চারাইজার ইউজ করতে পারো, বা এই যে লোশনটা প্রিপেয়ার করবে সেটাও।
আচ্ছা আমি একটা জিনিস তোমার কাছে জানতে চাইবো। আচ্ছা তুমি আগে ঝুম্পাকে বলবে হাতের ম্যাসাজ।
হ্যাঁ, হাতের মাসাজটা আমি দেখিয়ে দিই, উইথ বডি অয়েলই আমি দেখাই। আমি যদি স্যাফরন বডি অয়েল নিই। হ্যাঁ ঠিক আছে, এবার শাড়িতে না পরলেই হলো। এই যে the massage will be like this. দেখুন আমার হাতটা আপনি দেখলে বুঝতে পারবেন, আমার নাকেলস থেকে শুরু করে, নাকেলস মানে আমরা এই কি বলি এগুলোকে, গাঁটগুলো, এই জায়গাগুলো is very important.
গাঁট গাঁট
দেখুন আমার কোনো অংশ, আমার যা বয়স, আমার কিন্তু একটা, এবং ইভেন আমার মা is 74 years old, ওনারও কিন্তু এত প্রবলেম, ওনার এত মেডিকেশন, ওনার হাত দেখলে মনে করবেন আমারই হাত দেখছেন, মানে এতটাই উনি মেনটেন্ড।
মেনটেন করে।
হ্যাঁ, গতকালই একজন আমাকে বলছে তোমার মা কি এরকম মানে খুব মেনটেন না? আমি বললাম হ্যাঁ, আমার মা চিরকাল, আমি যবের থেকে আমার জ্ঞান হয়েছে আমার মাকে দেখছি, she is always like this maintain, and আজকের দিনে উনি এইভাবেই মেনটেন রয়েছে, তাই জন্য বোধহয় ভালো আছেন মনটা। তো এই হচ্ছে মাসাজ, দেখে নিন, এই কিচ্ছু করতে হবে না, জাস্ট সার্কুলার মুভমেন্টে মাসাজ, এইভাবে একটু মাসাজ করুন, এইভাবে একটুখানি হাতটাকে ঘুরিয়ে দিন, একটু দুই হাতে। TV দেখতে দেখতে করুন না, আমি তো TV দেখতে দেখতে ওই যে সিরিজ বা কিছু একটা দেখছি, সিনেমা, ব্যাস বসে বসে নিজের কাজগুলো সেরে ফেলছি, নিজের চর্চাগুলো সেরে ফেলছি, এইটুকুনি করলেই আমার মনে হয় যথেষ্ট।
সিনেমা। হ্যাঁ। আচ্ছা, আমার যেটা প্রশ্ন, ধরো এই যে ইপসিতার মা বয়সটা 60 বছর, এজিংও এসছে, পিগমেন্টেশন এসছে, সেক্ষেত্রে ধরো পাপায়া চন্দন ক্রিমের সাথে পাপায়া চন্দন সেরামের সঙ্গে কি কোনো এজিং সেরাম কিছু ব্যবহার?
না, পাপা চন্দন উনি এখন যেটা করতে পারেন সেটা রেটিনল বলছি, ডাবল দা কাজ হয়ে যাবে।
হ্যাঁ,
আদারওয়াইজ ওনাকে আমি বলতাম হয়তো অ্যান্টি এজিং, যে অ্যান্টি এজিং এর সাথেও কম্বাইন করতে পারতো।
হুম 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 হুম
উনি যেহেতু রিজুভ ইউজ করছে, রিজুভের সাথেও করতে পারে তোমার রেটিনল। যদি অ্যান্টি এজিং করে কেউ, ধরো আমি কি বলি, এজিং প্রসেস চালু হয়ে গিয়ে তারপরে তো রিঙ্কলস আসে না, বোথ সাইমালটেনিয়াসলিও আসে।
রিঙ্কল আসলো,
আবার কারো ক্ষেত্রে দেখা যায় যে সারা জীবন কোনো যত্নই করেনি সেইভাবে, স্কিনের যে অয়েল ব্যালেন্স যেটাকে আমরা বলি, যেটাকে নমনীয়তা ধরে রাখে স্কিনের, বেবি লাইক স্কিন বলি, সফটনেস থাকে, সেইটা কিন্তু, বা আর্দ্রতা যেটাকে বলি, ময়েশ্চার লেভেল, সেটা কিন্তু আমরা right product, good quality of product না ইউজ করার ফলে অনেকে খুব ব্লিচ ইউজ করে, ডিফারেন্ট হাই গ্রেড মানে different types of chemical use করে, যেটা আমাদের স্কিনের জন্য ডেফিনেটলি ভালো নয়, রিজেক্ট করে দেয় স্কিন।
আগে এজিং এলো।
তো প্রথম প্রথম তো ভালো লাগবে, ব্লিচ করবে, লোমগুলো সোনালি হয়ে যাবে, পার্লারে গেল, একটা ফেশিয়াল করলো, ব্লিচ করলো, দারুণ মনে হচ্ছে বিয়ে বাড়িতে আছে, কিন্তু তারপরে যেই যে স্কিনটা নষ্ট হয়ে যায়, ওপেন পোর্স ডেভেলপ করতে থাকবে, এবং তখন সে খুব আফসোস করে।
হুম হুম
যেরকম হেয়ার স্ট্রেটনিং বা স্মুথনিং what ever যারা করে, তারা একবার করার পর আর জীবনেও নাম নেয় না, তো সেই ব্যাপারটাই হয়।
নাম নেয় না। আচ্ছা, আমরা এবারে আসি ময়শ্চারাইজার।
এবার আরেকটা প্রোডাক্টের কথা আমি বলি, যেটা না বললেই নয়, আমি জানি না, হ্যাঁ সঙ্গীতাকে বলেছিলাম, দিও সঙ্গীতা, ম্যাঙ্গো মাসাজ ক্রিম। এটা না আমি সকালবেলা আজকে ভাবছিলাম এটা নিয়ে আমি একটু বলবো।
হুম
এটা ম্যাঙ্গো মাসাজ ক্রিমটা উইথ ম্যাঙ্গো অয়েল, ম্যাঙ্গো অয়েলটা এত ভালো না, আজকে মিসলা ত্রিপাঠী আমাকে বলছিল ম্যাঙ্গোর গন্ধ পাচ্ছ না, এটা কিন্তু ম্যাঙ্গো অয়েলের। বলছে এত হাই কোয়ালিটির ম্যাঙ্গো অয়েল এসছে এবার, মানে তুমি বিশ্বাস করবে না, আমাকে বলেছে, আমাকে দেখাবে, তো বলছে এত high quality of mango oil এসছে, তুমি মানে ওর গন্ধটা শুকলে তুমি পাগল হয়ে যাবে, মাতোয়ারা। আমি বলি না, আমি এই গন্ধটাতে মাতোয়ারা হয়ে যাই, আমার খুব ভালো লাগে, মুড ফ্রেশ হয়ে যায়। তো এইটা হচ্ছে ম্যাঙ্গো মাসাজ ক্রিম, কেউ ডেলিও ব্যবহার করতে পারেন, বা কেউ যাদের ড্রাই স্কিন তারা কিন্তু এইটা দিয়ে সপ্তাহে 3 দিন যদি নিজেরা আয়নার সামনে দাঁড়িয়ে অল্প একটু জল নেবেন, জল নিয়ে এরকম হালকাভাবে মুখে যদি মাসাজ করেন এইভাবে এইভাবে, you will get a wonderful মানে স্কিন টেক্সচার। Because আমি আবারও বলছি, অরিশের কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো শীতকালে very important, like essential night cream, mango massage cream, like almond cold cream, এই প্রোডাক্ট, হলদি নিম অ্যান্টিসেপটিক ক্রিম, তারপরে তোমার ময়শ্চারাইজার, এগুলো হচ্ছে শীতকালের একদম কি বলে very important product অরিশের।
Boom important product.
এবার ধরো কারো রিঙ্কলস পড়েছে, অ্যান্টি বা এজিং হয়েছে, অ্যান্টি এজিং রেঞ্জ ব্যবহার করছে, কেউ গোল্ড রেঞ্জ ইউজ করছে, গোল্ড রেঞ্জ যে ইউজ করছে তার কাছে তো গোল্ড ক্রিম থাকছে, that can be used as a night cream. যে পার্ল রেঞ্জ ইউজ করছে তার কাছে পার্ল ক্রিমটাই নাইট ক্রিম হিসেবে ইউজ করবে। অ্যান্ড এক্সট্রা অ্যাডিশন যদি কেউ করতে চায় সেখানে আমন্ড কোল্ড ক্রিম ঢুকে যেতে পারে, বা essential night cream ঢুকে যেতে পারে সপ্তাহে দুদিন, বা ম্যাঙ্গো মাসাজ ক্রিম দিয়ে এরকম হালকা হাতে যদি আমরা মাসাজ করতে পারি।
Essential night cream বা ম্যাঙ্গো মাসাজ ক্রিম
অনেকে বলে না যে ফেশিয়াল মাসাজ, ফেশিয়াল মাসাজ কিন্তু ম্যাঙ্গো মাসাজ ক্রিম দিয়ে কিন্তু নর্মাল টু ড্রাই স্কিন আপনারা ডেইলি ইউজ করতে পারেন, বা সপ্তাহে 3 দিন যে কোনো একটা টাইম যদি এরকমভাবে অল্প জল আর ক্রিমটা নিয়ে যদি এরকম মাসাজ করা যায়, আমি sure you will get a very good result.
হতেই পারে।